গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে উদ্যোগী মহকুমা প্রশাসন। রক্তের চাহিদা কিন্তু লেগেই থাকে। দিনের পর দিন তাপমাত্রা যত বাড়ছে, ব্লাড ব্যাংকগুলিতে রক্তের আকাল তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। মুমূর্ষু রোগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন অপরিসীম। তবে রোগীর আত্মীয়দের সেই রক্ত নেওয়ার জন্য ব্লাড ব্যাংকে এসে অনেক সময় ফিরে যেতে হয়, কারণ রক্তের চাহিদা অনুযায়ী ব্লাড ব্যাংকের যোগান কম থাকে। তাই জেলা জুড়েই রক্তের সংকট চলছে। সংকট রয়েছে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকেও। ইতিমধ্যে একাধিক জায়গায় রক্তদান শিবির করা হচ্ছে। এবার গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে এগিয়ে চলল চাঁচল মহকুমা প্রশাসন। শুক্রবার দিন Malda জেলা শাসক নিতিন সিংঘানিয়ার নির্দেশে চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জির উদ্যোগে মহকুমার প্রশাসনিক ভবনে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রথমেই রক্তদাতাদের উৎসাহিত করতে মহকুমা শাসক সৌভিক মুখার্জি নিজেই রক্তদান করেন। পরে ডেপুটি ম্যাজিস্ট্রেট প্রীতম দাস, এআরটিও বাসুকুমার সহ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও মহকুমা শাসকের ভবনে থাকা নিরাপত্তা রক্ষী নিয়ে প্রায় একশো জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন Malda জেলা পরিষদের সহকারী সভাধিপতি A T M Rafiqul Hossain, deputy magistrate Abhijit Pandey, Chanchal super speciality হাসপাতালের superintendent in charge doctor Mohammad Shamim, Chanchal blood ব্যাংকের এমওআইসি ডক্টর প্রদীপ কুমার মণ্ডল সহ বিশিষ্টজনেরা। চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি বলেন, আজ প্রথম নয়, এর আগেও রক্তদান করেছি। ব্লাড ব্যাংকে অনেক রক্তের সংকট চলছে, তাই আমরা এই রক্তদান শিবিরের উদ্যোগ নিয়েছি। রক্তদান মহৎদান। যারা রক্ত দিতে ভয় করে তারা যদি একবার রক্তদানে এগিয়ে আসে তাদেরকেও অনেক ভালো লাগবে। রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না, বরং শরীরের উপকার হয়। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের superintendent in charge doctor Mohammad Shamim বলেন, চাঁচল মহকুমা শাসকের উদ্যোগে প্রশাসনিক ভবনে কাজ করছেন, সকলকে নিয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এই গ্রীষ্মকালে রক্ত সংকট চলছে, তাই মহকুমা শাসকের এই উদ্যোগ তা খুবই প্রশংসনীয়। বিভিন্ন সমাজসেবী সংগঠন ও ক্লাবদেরকে বলবো রক্তদান শিবিরে তারাও যেন এগিয়ে আসে। সকলে এগিয়ে আসলে রক্ত সংকট অনেকটাই কম হবে।
গরুর দুধ খায়, মিষ্টিতে পুরো ভেজাল বোঝা যাচ্ছে। এটা আমাদের আজকে এসডি অফিসের পক্ষ থেকে উদ্যোগ। আমরা তো এবার ঠিকই করেছি, আমাদের ডিস্ট্রিক্ট থেকে একটা টার্গেট দিয়েছে চাঁচল ব্লাড ব্যাংকে যাতে আমরা ব্লাড ডোনেশন বাড়াতে পারি, যাতে আমাদের চাঁচলে তথা Malda য় কোনো রক্ত সংকট না থাকে, সেই অনুযায়ী আজকে ব্লাড দেওয়া হচ্ছে। সাব ডিভিশনাল বিভিন্ন অফিসের পক্ষ থেকে দেবে, অর্গানাইজেশনে এসডিও চাঁচল অফিস। সবে শুরু হলো। প্রথমেই আপাতত দেখা যাচ্ছে এখানে সাতখানা বেড আছে, আমিও দিলাম, এখনো সাতখানা বেড ভর্তি।
আশা করছি আমরা আজকে একশোর উপরে ব্লাড ডোনেশন করব। এটা খুবই ভালো, রক্তদান মহৎ দান, এটা তো সবাই জানে। রক্তদান করতে পেরে আমরা গর্বিত। না না, সেটা দেখুন, মানুষের মনে অনেক রকম ভয় থাকে, অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে। সেই ভয় এবং দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এবং এই রক্ত আপনারা জানেন যে সেটা আবার অটোমেটিক্যালি শরীরে গজিয়ে যায়। রক্তদান তো শরীরের কোনো ক্ষতি করেই না, বরঞ্চ উপকার করে। ডাক্তারবাবুরা থাকবেন, তারা তাদের সাজেশান নিয়ে রক্ত দেওয়াই যেতে পারে। যারা হয়তো বিভিন্ন রকম প্রবলেমের জন্য বা বিভিন্ন রকম ভয়ের জন্য তারা দিচ্ছেন না, তাদেরকে উৎসাহিত করতে আগামী দিনে রক্ত সংকট কাটাতে আমাদের এই উদ্যোগ।
মহকুমা শাসক যিনি আছেন এসডিও স্যার, ওনার একদম নিজস্ব উদ্যোগে এবং এসডিও অফিসে যারা কাজ করছেন এবং যারা ওনার পরিচিত সবাইকে দিয়ে রক্তদান করাচ্ছেন। কারণ এই গ্রীষ্মের কালে আমাদের হাসপাতালের যে ব্লাড ব্যাংক, সেখানে রক্তের একেবারে হাহাকার। এই অবস্থায় ওনার এই উদ্যোগ এবং এই যে মোটামুটি পঞ্চাশ জন বা তারও বেশি রক্ত দেবেন, এটা আমাদের এই সংকটের মধ্যে একদম অক্সিজেনের মতো কাজ করেছে।
এই রক্ত
নিঃসন্দেহে এটা খুব মানে ভালো উদ্যোগ এবং আমরা অ্যাপ্রিসিয়েট করছি। সমস্ত মানুষ এইভাবে এগিয়ে আসুক, তাহলে আমাদের এবং হাসপাতালের মাধ্যমে অনেক মানুষ উপকৃত হবে, অনেকে ব্লাড পাবে। এটা সাধারণ মানুষই এগিয়ে আসতে হবে, বা যার যখন রক্তের দরকার পড়ে তারাও চেষ্টা করবেন যে ব্লাড ডোনার দিয়ে ব্লাডটা নিতে, তাহলে হঠাৎ করে ক্রাইসিসটা হবে না।
কমবে।
কারণ হাসপাতালে এমন কোনো পেশেন্ট আসেন যাদেরকে হয়তো ইমিডিয়েটলি ব্লাড দেওয়া দরকার পড়ে।
ক্ষতি হয়।
এমনি রক্ত দিতে গেলে কোনো ভয়ের ব্যাপার নেই, মানুষের একটা ভীতি ভয় কাজ করে। যেমন দেখতে হবে যে হিমোগ্লোবিন লেভেলটা ঠিকঠাক আছে কি না, বা হচ্ছে খুব প্রেশারটা হয়তো খুব বেশি, সেক্ষেত্রে হয়তো আমরা নেই না, বা ব্লাড সুগার খুব বেশি আনকন্ট্রোল রয়েছে, বা এমন কিছু ইনফেকশিয়াস ডিজিজ থাকে যেগুলো তো দেওয়া যায় না। আদারওয়াইজ যদি এমনি হেলদি পার্সন হয় তাহলে রক্ত দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো মানে সমস্যার কিছু নেই, মনের জোরটাই হলো আসল কথা।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.